নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আপনি যদি সারাদিনে শুধুমাত্র
এই মেহেদি মাস্টার আসে নাই, আমাদের জিএম নাই, সারাদিন নাই,
ছিল আগে 12টার আগে ছিল, 12টার দিকে।
নবীর প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন।
12টার পরে নাই।
দোয়া
অফিসে দেখাই।
ছয়টা দোয়া এবং জিকির আছে, যেই দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের তার নির্যাসটা নিয়মিত সেবন করবে। সর্বপ্রথম হলো
আমি S M Mehedi Hasan, general manager, RS cafe restaurant and দই মিষ্টি হাট। আমাদের প্রতিষ্ঠানটি অবদা মোড় থেকে 300 গজ উত্তরে, ঢাকা ময়মনসিংহ রোড, শ্রীপুর, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আমাদের প্রতিষ্ঠানটি নতুন শুরু হলো, এখানকার রয়েছে উন্নত মানের পরিবেশ। আমাদের গাড়ি পার্কিংয়ের অত্যন্ত সুব্যবস্থা রয়েছে। ভিতরের পরিবেশ অত্যন্ত মনোরম এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরপুর। আমরা প্রায় 40টা সেট মেনু পরিবেশন করে থাকি এবং পার্টি হলে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে থাকি। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা আমাদের আরএসের সকল প্রকার পণ্যের উপর 10% ডিসকাউন্ট পরিচালনা করে আসছে এবং সারা মাসব্যাপী এটা চলবে। এছাড়া আমাদের গার্ডেন ফ্রেশ ফলের জুস, এখানকার যে পরিবেশটা আছে সেটা পরিবেশন করি। যে সবজিগুলো আমরা ইউজ করি সেটা সরাসরি গার্ডেন থেকে তুলে এনে আমরা এখানে পরিবেশন করি। কক্সবাজার থেকে সামুদ্রিক মাছ সংগ্রহ করে সরাসরি তা এখানে পরিবেশন করি। এখানকার খাবারের মান বিশুদ্ধতায় ভরপুর এবং আমাদের মালিক পক্ষের একটা আস্থা আমরা দিতে চাই আমাদের কাস্টমারদের যে এখানকার খাবার বিশুদ্ধতায় ভরপুর, যা আপনি বা আপনার পরিবার নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন এবং অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমাদের রেস্টুরেন্টের খাবারের মান ইনশাআল্লাহ অনেক ভালো এবং তাদের প্রাইস থেকে আমাদের প্রাইস কমপক্ষে 20 থেকে 30 টাকা কম। ধন্যবাদ। আসসালামু।
আর এস ক্যাফে রেস্টুরেন্ট দই মিষ্টি হাটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। খুশ আমদাতে মাহে রমজান। আর এস ক্যাফে রেস্টুরেন্ট আমাদের একঝাঁক দক্ষ শেফ, দক্ষ ওয়েটার, পরিচ্ছন্ন কর্মী, মনোরম পরিবেশ, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা নিয়ে আপনার দোরগোড়ায় এই সেই ভোজন রসিক ভাইদের জন্যে, ভাই বোনদের জন্য নিয়ে আসছে আর এস ক্যাফে রেস্টুরেন্ট অত্যাধুনিক মানের খাবার এবং মনোরম পরিবেশ দিয়ে। আমাদের আছে আপনার কক্সবাজার থেকে সরাসরি আমদানি করে যে সি ফিশগুলি তা আমাদের এখানে পেয়ে যাবেন উইথ গার্ডেন ফ্রেশ সকল খাবারই। এবং তার এই রমজান মাস উপলক্ষে আমাদের আরএস এর সকল পণ্যের উপর 10% ডিসকাউন্ট রেখেছি এবং যা সারা মাসব্যাপী চলবে।
আমরা দই তৈরি করে থাকি। আমাদের প্রতি দইয়ের কেজি মূল্য হচ্ছে 450 টাকা, হাফ কেজি হচ্ছে 250 টাকা। আমরা প্রতি কাপ দই বিক্রি করে থাকি হচ্ছে 50 টাকা কাপ, ঠিক আছে? হচ্ছে আমাদের সোনা দই যারা হচ্ছে 800 গ্রাম, তার প্রতি মূল্য হচ্ছে 330 টাকা। আর এখানে হচ্ছে বিভিন্ন আইটেম মিষ্টি আছে, সন্দেশ আছে, আর মিষ্টি হচ্ছে সাদা মিষ্টি যেগুলো আছে 330 টাকা, কালো জাম 320 টাকা। তারপর হচ্ছে রূপালী ভোগ, সাদা ল্যাংচা, রূপালী ভোগ হচ্ছে 380 টাকা, সাদা ল্যাংচা লাল ল্যাংচা হচ্ছে 520 টাকা। তবে এখানে দেখেন বিভিন্ন আইটেমের সন্দেশ আছে, যেমন ইলিশ পেটি, বাদামি সন্দেশ, পেস্তা সন্দেশ, সাপপেরা, যারা বিভিন্ন আইটেম বিভিন্ন প্রাইসে থাকে। যেমন পেস্তা 650 টাকা, ইলিশ পেটি 650 টাকা, তারপর হচ্ছে আপনার সাপপেরা হচ্ছে 650 টাকা। তাছাড়া আছে আমাদের লাড্ডু আছে, দধিয়া আছে, যেমন লাড্ডু আছে কাশ্মীর লাড্ডু হচ্ছে আপনার 480 টাকা, মতিচুর লাড্ডু হচ্ছে 380 টাকা, আর মামা লাড্ডু যেটা হচ্ছে সেটা 420 টাকা, আর দধিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে 650 টাকা। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে আর এস রেস্টুরেন্ট এন্ড দই মিষ্টি হাট। এটা দই মিষ্টি শোরুম, এটা আমাদের পাশে এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট দোতলা, গাজীপুর মাওনা চৌরাস্তা, অবদামোড় থেকে 300 ফিট উত্তরে।